রাত্রি তখন 10:30। মনোরঞ্জন কাকার দোকান বন্ধ করে ফিরছিলাম। রাস্তার দুই পাশে ঘন জঙ্গল আর মাঝে মাঝে সারি সারি গাছ আর কুয়াশার ঢেউ। রবি একটা পায়ের শব্দ শুনতে পায় খটখট করে এবং রবি পিছন দিক ফিরে তাকায় আর বলে ওঠে,
কে কে ওখানে? বেরিয়ে এসো বলছি।
আর সেই মুহূর্তে একজন বলে ওঠে,
কোথায় যাচ্ছিস?
না, বোধহয় ভুল শুনেছি।
বলে রবি আবার পিছু ফিরে হাঁটতে শুরু করে। তো একটু পরে আবার হাঁটার শব্দ শোনা যায়। এবার রবি ভয় পেয়ে পিছন ফিরে বলে,
কে আছিস পিছনে? বেরিয়ে আয়।
রবি এগুলো মনের ভুল মনে করে বাড়ির গেটের সামনে এসে দাঁড়ায়। রবির মা বাইরে থেকে বলে উঠল,
আয় রে খোকা, ভেতরে আয়।
সেই কথা শুনে রবি বাড়ির ভেতরে প্রবেশ করে এবং ভেতর থেকে তার মা আবার বলে উঠল,
ও রবি, তুই বাইরে দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে আয়।
মা, তুমি তো বাইরে, তাহলে ভিতরে কে?
তোকে বলেছিলাম কোথায় যাচ্ছিস, যেখানে যাচ্ছিস যা, কিন্তু পালাতে পারবি না।